আসলে যারা আজকে বলছে আমরা খেলাফত চাই, গণতন্ত্র চাই না, তাদেরকে করলে বেশি ভালো ছিল। এই প্রশ্ন তারাই ভালো জবাব দিতে পারবেন। আমিও তাদের কিছু কথা আলোচনা শুনেছি যে গণতন্ত্র কুফর, গণতন্ত্র জায়েজ নাই, খেলাফত চাই। আসলে এই কথাগুলো আমার কাছে একটু হালকা কথা মনে হয়। খেলাফত চাওয়া মানে কি? এটার সিস্টেম কি? খেলাফত কিভাবে কায়েম হবে তার কোনো রূপরেখা ওনারা দিয়েছেন আজ পর্যন্ত? একদিন দিয়েছেন? একদিন বলেছেন যে এইভাবে খেলাফত কায়েম হয়? বলেননি। এগুলো হলো আবেগী কথাবার্তা।
যে ইসলামী খেলাফত ব্যবস্থার কিছু সংক্ষিপ্ত মূলনীতি। ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। ওসি ন্যায়পরায়ণ, ডিসি ন্যায়পরায়ণ, মন্ত্রী ন্যায়পরায়ণ, প্রিন্সিপাল ন্যায়পরায়ণ, পরিচালক ন্যায়পরায়ণ, আমির ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ সবার আগে সম্মান দিবেন। এবার আমরা সংক্ষিপ্তভাবে খেলাফতের কিছু মূলনীতি দেখি, যে ইসলামী খেলাফত ব্যবস্থার কিছু সংক্ষিপ্ত মূলনীতি। ইসলামী খেলাফত ব্যবস্থার সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে, ইসলামী খেলাফতে এই বিশ্বাস রাখা হয় যে ক্ষমতা এবং রাজত্বের মালিক কোনো মানুষ নয়, জনগণ নয়, কোনো পরিষদ নয়, কোনো কমিটি নয়, কোনো দেশ নয়। ক্ষমতা এবং রাজত্বের একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবং এটি শুধু আক্ষরিক অর্থে নয়, বরং বাস্তবিক অর্থে বিশ্বাস করা হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার এটির ঘোষণা দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাহাজামুহুম বিইযনিল্লাহ ওয়া কাতালা দাউদ জালুতা। দাউদ জালুতকে হত্যা করলো। ওয়া আতাহুল্লাহুল মুলকা, আর আল্লাহ দাউদকে রাজত্ব দিয়ে দিলেন। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ, আর আল্লাহ যদি একজন শক্তিশালী দিয়ে আর একজন শক্তিশালীকে পরাজিত না করতেন, লাফাসাদাতিল আরজ, তাহলে পৃথিবী ফাসাদে পরিপূর্ণ হয়ে যেত। তথা ফেরাউনের স্বৈরাচারী ব্যবস্থা যদি টিকেই থাকতো, পৃথিবী ধ্বংস হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা দিয়ে ফেরাউনের স্বৈরাচারী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আমরা যেই স্বৈরাচারী শাসককে কিছুদিন পূর্বে হারালাম, যিনি পালিয়ে গেলেন, তার এই স্বৈরাচারী ব্যবস্থা যদি তার মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকতো, তাহলে ফাসাদ ছড়িয়ে যেত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে চিরস্থায়ীভাবে পৃথিবীতে রাজত্ব দেন না। এটি আল্লাহর মূলনীতি। আল্লাহ কোরআনে বলছেন, তিনি সবসময় কি করেন? বা'দাহুম বিবা'জ, এক শক্তিশালীকে দিয়ে আর এক শক্তিশালীর উচ্ছেদ ঘটান। যেমন আজকের পৃথিবীর যদি সুপার পাওয়ার আমেরিকা হয়, তার আগের সুপার পাওয়ার যদি রাশিয়া হয়, তাহলে তারা থাকবে না। এক সময় তাদের এই সুপার পাওয়ার শেষ হয়ে যাবে, আর এক সুপার পাওয়ারকে আল্লাহ নিয়ে আসবেন। তার আগে যখন উসমানী খেলাফত ছিল, তখন তারা ছিল পৃথিবীর সুপার পাওয়ার। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতার পালাবদল ঘটান, এটি পৃথিবীতে ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য, মানুষের মধ্যে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করার জন্য আল্লাহ ঘটিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা।
বলুন, আল্লাহ সুবহানাহু তাআলাই হচ্ছে সকল রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। একদম স্পষ্ট ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর সকল রাজত্বের মালিক আল্লাহ। যখন যাকে ইচ্ছা রাজত্বে বসান, যখন যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে, মানুষের হাতে সাময়িক সময়ের জন্য পরিবর্তন হতে থাকে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর হে আল্লাহ, আপনি সকল কিছুর উপর ক্ষমতাবান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও বানু ইসরাইলকে বলেছিলেন, ইস্তাঈনু বিল্লাহ ওয়াসবিরু, তোমরা আল্লাহর সাহায্য চাও, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহ, এই পৃথিবী একমাত্র আল্লাহর, এই পৃথিবী একমাত্র আল্লাহর। ইউরিসুহা মান ইয়াশা, এই পৃথিবীতে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান। আর অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র আধিপত্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত উপস্থিতি, তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থার মূল বিশ্বাস কি? যে ক্ষমতার মালিক কোনো মানুষ নয়, কোনো জনগণ নয়। ক্ষমতা মানুষের কাছে সাময়িকভাবে আসে, স্থায়ীভাবে ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ইসলামী খেলাফত ব্যবস্থার দ্বিতীয় সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা। মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা। ইসলামের নিকটে, ইসলামী খেলাফত ব্যবস্থার নিকটে মানুষের জান ও মালের নিরাপত্তা এত উপরে যে সকল হালাল হারাম হয়ে যেতে পারে মানুষের জান বাঁচানোর জন্য, আর সকল হালালও হারাম হয়ে যেতে পারে, হারামও হালাল হয়ে যেতে পারে মানুষের জান বাঁচানোর জন্য। তথা ইসলামের সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে মানুষের জীবনের হেফাজত করতে হবে, মানুষের ধন সম্পদের হেফাজত করতে হবে, মানুষের রক্তের হেফাজত করতে হবে। তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থায় দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা মানুষের সমতা, আরেকটি হচ্ছে মানুষের জীবন। যেমন মানুষ যদি মারা যায় আর ওই অবস্থায় যদি শুকুরের গোস্ত থাকে, তাহলে শুকুরের গোস্ত তার জন্য খাওয়া হালাল। কেননা জীবন বাঁচানো ইসলামে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে প্রায়োরিটি। আর সমতার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে স্পষ্ট করে দিয়েছেন। তিনি মানুষকে সবসময় মানুষ হিসেবে সম্বোধন করেছেন। যখন তিনি মানুষকে সম্বোধন করেছেন, তখন মানুষ হিসেবে সম্বোধন করেছেন। ডোম, চামার, মেথর, মুচি, বানু ইসরাইল, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, যত গোত্র, যত দল, যত রং, যত বর্ণ, কে সাদা, কে কালো, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এককভাবে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নাস, এই মানুষেরা, হে কালো আফ্রিকান মানুষেরা, হে সাদা চামড়ার ইউরোপিয়ান আমেরিকান মানুষেরা, হে বাঙালিরা, হে পাকিস্তানিরা, হে আফগানিস্তানিরা, সৌদিরা, যে যত কিছুর উপর ভিত্তি করে বিভেদ হয়ে আছে, সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মানুষ। কিভাবে? ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, তোমাদের সবাইকে আমি এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি, অতএব সবাই সমান।
কে কালো, কে সাদা, আর কে ডোম, কে চামার, কে মেথর, কে মুচি, সবাই আল্লাহর নিকটে সমান, সবাই আল্লাহর নিকটে আল্লাহর বান্দা, সবাই আল্লাহর নিকটে আদম এবং হাওয়ার সন্তান। ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আর তোমাদেরকে জাতি আর গোত্র মধ্যে ভাগ করে দিয়েছি, ভাষার দৃষ্টিতে ভাগ করে দিয়েছি, জাতি গোত্র হিসেবে ভাগ করেছি যেন তোমরা পরস্পরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আর আল্লাহর নিকটে তোমাদের সম্মান তোমাদের রং, জাতি, গোত্র ইত্যাদির উপর ভিত্তি করে নির্ধারিত হবে না। আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি তোমাদের তাকওয়া। অতএব কে কত যোগ্য, যোগ্যতা প্রদর্শন করো তাকওয়ায়। কোন ঘরে জন্মগ্রহণ হয়েছে, কোন বংশে জন্মগ্রহণ হয়েছে, এটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে মাপেন না। আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি হচ্ছে তাকওয়া। এবং এই আয়াত প্রমাণ করে যে পৃথিবীতেও মানুষকে যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা উচিত। পৃথিবীতে মানুষকে তার রং, তার কালার, তার জাতি, গোত্রভেদে মূল্যায়ন না করে তাকেও তার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা উচিত। তো যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে, কিন্তু আল্লাহর নিকটে একটাই ক্যাটাগরি, সেটি তাকওয়া। আর দুনিয়াতে যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে। যদি বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্ধারণ করার দরকার হয়, তাহলে যে সবচেয়ে যোগ্য, সবচেয়ে শিক্ষিত, তাকে নির্ধারণ করতে হবে। যদি হিসাব রক্ষক নির্ধারণ করার প্রয়োজন হয়, তাহলে যে সবচেয়ে ভালো হিসাব বুঝে তাকে নির্ধারণ করতে হবে। এটা একটা যোগ্যতা, তথা যোগ্যতার মাপকাঠিতে মানুষকে নিয়োগ দিতে হবে, কোটার ভিত্তিতে নয় বা অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়।
মানুষের সমতার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও আমাদের জন্য স্মরণীয়। বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। তিনিও এখানে আল্লাহর মতো মানুষকে মানুষ হিসেবে সম্বোধন করেছেন। ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের প্রতিপালক একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, আর তোমাদের সবার পিতা একজন। পৃথিবীর কালো, সাদা, বৌদ্ধ, হিন্দু, মুসলমান সবার পিতা একজন। আলা লা ফাজলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন, কোনো আরবের কোনো প্রাধান্য নেই কোনো অনারবের উপরে। ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন, আর কোনো অনারবের কোনো প্রাধান্য নেই কোনো আরবের উপরে। ওয়ালা লি আহমার আলা আসওয়াদ, আর কোনো লাল কালারের ব্যক্তির কোনো প্রাধান্য নেই কালো বর্ণের কোনো ব্যক্তির উপর, আর কোনো কালো বর্ণের কোনো প্রাধান্য নেই কোনো লাল বর্ণের উপর। ইল্লা বিত্তাকওয়া, তবে মান মর্যাদা নির্ধারিত হবে তাকওয়া, পরহেজগারিতার উপর ভিত্তি করে। সম্মানিত উপস্থিতি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আয়াতের মতো, যে আয়াতটি আমরা বললাম সেটির মতো স্পষ্ট করে দিল যে ইসলামী খেলাফতে বা ইসলামী ব্যবস্থায় সকল মানুষ এক আদমের সন্তান হিসেবে, এক আল্লাহর বান্দা হিসেবে সমান। তাদের মধ্যে জাত, পাত, গোত্র, বর্ণ কোনো কিছুর ভিত্তিতে কোনো রকম পার্থক্য করা যাবে না।
তাহলে আমরা ইসলামী খেলাফত ব্যবস্থার দ্বিতীয় স্পষ্ট মূলনীতি কি দেখলাম? মানুষের মধ্যে সমতা এবং রক্তের সর্বোচ্চ মূল্য, মানুষের জান ও মালের সর্বোচ্চ হেফাজত। 3 নম্বর, ইসলামী খেলাফত ব্যবস্থায় তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ন্যায়পরায়ণতা।
এই তিনটে জিনিসের উপরে ইসলামী খেলাফত ব্যবস্থা টিকে থাকে। এক, ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই, মানুষের সমতা, মানুষের জান ও মালের নিরাপত্তা। আর তিন হচ্ছে ন্যায়পরায়ণতা। এই ন্যায়পরায়ণতা আমরা মুসলমানেরা এবং আমরা আলেম ওলামারা মানুষকে বুঝাতে ব্যর্থ। আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাত, সিয়াম, হজ, জাকাত। তখন মানুষ কি করছে? মানুষ যখন এতটুকুই বুঝে নিয়েছে যে ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, জাকাত, তখন প্রশ্ন ফাঁস করে যে টাকা ইনকাম করছে, সে বলছে আমি প্রশ্নে ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করি। নাউজুবিল্লাহ মিন জালিক। আর একজন দুর্নীতি করে মানুষের সম্পদ দখল করে হজ করতে গিয়ে মনে করতেছে আমি সকল গুনাহ ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে নিয়েছি। কেন আমরা মানুষকে ন্যায়পরায়ণতা বুঝাতে পারিনি? আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাত, সিয়াম, হজ, জাকাত। এই জন্য বাংলাদেশের যত OC, DC, SP, মন্ত্রী, মিনিস্টার, সচিব, যে যেখানে দায়িত্ব পালন করছে, এদের 100-তে 100 জন কোনো না কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে। হয় জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, নয় মসজিদ মাদ্রাসার কমিটি। আর অন্তত 60 থেকে 70% মানুষ হজ এবং উমরা সম্পূর্ণ করেছে। আর অন্তত 30 থেকে 40% মানুষ সালাত আদায় করে। কিন্তু আপনি এই একটা মাপকাঠিতে তাদেরকে মাপেন যে এদের কতজন ন্যায়পরায়ণ। এই যে যতজন হাজি, সালাত আদায়কারী, মসজিদ মাদ্রাসার committee, OC, DC, SP, মন্ত্রী, মিনিস্টার, সচিব, এরা কতজন নিজ নিজ দায়িত্বে ন্যায়পরায়ণ? অথচ তারা দাবি করছে আমরা মুসলমান, এবং তারা মনে করে নিয়েছে এই সালাত সিয়াম দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এই ব্যর্থতা আমাদের যে আমরা তাদেরকে বুঝাতে পারিনি যে ইসলাম মানে সবার আগে ন্যায়পরায়ণতা। ইসলামের সর্বোচ্চ স্থান হচ্ছে ন্যায়পরায়ণতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী, নবী রাসূল পাঠিয়েছেন ন্যায়পরায়ণ এবং সত্যবাদী। এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ইসলাম টিকে আছে, সত্য আর ন্যায়পরায়ণতা। ইসলামের প্রত্যেকটা বিধান সত্য এবং ন্যায়। যেমন চুরি করলে হাত কাটতে হবে, এটি সত্য এবং ন্যায়, এটা অন্যায় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপর যেই বিষয়কে সবচেয়ে কঠোরভাবে হারাম করেছেন সেটা হচ্ছে জুলম, অত্যাচার। ইন্নী হাররামতু যুলমা আলাইয়া। আর তিনি নিজেকে ন্যায়পরায়ণ হিসেবে ঘোষণা করেছেন। এই জন্য পৃথিবীতে যত মানুষ ন্যায় পাবে না, তাদের ন্যায় দেওয়ার দায়িত্ব আল্লাহর কিয়ামতের মাঠে। যদি তিনি ওই সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে ন্যায় না দিতে পারেন, তাহলে তিনি রব হিসেবে মিথ্যুক, নাউজুবিল্লাহ। কিন্তু তিনি তা হবেন না, এটাই তার ওয়াদা। তাহলে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি ন্যায়পরায়ণ। তিনি তার সাথে সম্পৃক্ত সকল গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু এক মানুষ আর এক মানুষের উপর জুলুম করবে, এটা যতক্ষণ